আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউছার আহমেদ, সরকারি মুড়াপাড়া কলেজের একজন একাদশ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তৃতা দিতে চাই, তা হলো চিন্তার স্বাধীনতাই প্রকৃত শিক্ষা। বইয়ের পাতা, শিক্ষকের কথা সবাই যেন পথ দেখায়, কিন্তু মনের গভীরে যে ভালো ভালোবাসা, মনের গভীরে যে চিন্তা, চিন্তা স্বাধীনতা সে পায়। যুক্তি আর বিবেকের জোরে গড়তে পারে নতুন ভুবন। সে শিক্ষা নয় শুধু বোঝা, সে যে মুক্তি, সে যে জীবন। আমরা ছোটবেলা থেকে শিখে আসছি বা শুনে আসছি, পড়াশোনা করো, ভালো ফল করো, ভালো চাকরি পাও। কিন্তু খুব কম সময় আমাদের বলা হয় নিজের মতো করে ভাবতে শেখো। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সত্যি শিক্ষিত হচ্ছি, নাকি কেবল পরীক্ষায় পাশ করার যন্ত্র হিসাবে পরিণত হচ্ছি? প্রকৃত শিক্ষা কখনোই মুখস্থ নির্ভর হতে পারে না, কারণ মুখস্থ বিদ্যা পরীক্ষার খাতা পর্যন্ত টিকে থাকে, কিন্তু চিন্তার শিক্ষা সারা জীবন মানুষকে মুক্তির পথ দেখায়। আমাদের স্কুল কলেজের শিক্ষার পদ্ধতি ঠিক উল্টো, কেননা আমাদের দেশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা নোট দেন, সেই নোট মুখস্থ করে ছেলেমেয়েরা হয় পাশ। অর্থাৎ আমাদের ছেলেমেয়েরা নোট নামক গুরুদণ্ড নানা আকারের ও নানা প্রকারের গোলাগুলো বিদ্যালয়ে গলৎকরণ করে পরীক্ষালয়ে তা উদ্গীরণ করে দেয়। এজন্য সমাজ তাদের বাহবা দেয় দিক, কিন্তু মনে যেন না করে এতে জাতির প্রাণশক্তি বাড়ছে, কেননা এতে শিক্ষার্থীদের কোনো নিজের চিন্তা শক্তি নেই। আজকের শিক্ষা ব্যবস্থায় আমরা শিখছি কি ভাবতে হবে, কি শিখতে হবে এবং কি লিখলে পরীক্ষার খাতায় ভালো নাম্বার পাওয়া যাবে, কিন্তু আমরা শিখছি না কেন প্রশ্ন করতে হবে, কেন যুক্তি দরকার, কেন ভিন্নভাবে ভাবাও গুরুত্বপূর্ণ। এর ফলে আমরা মেধাবী শিক্ষার্থী পাচ্ছি, কিন্তু স্বাধীন চিন্তাবিদ খুবই কম। চিন্তার স্বাধীনতা ছাড়া শিক্ষা হলো ডানা কাটা পাখির মতো, পাখিটি দেখতে সুন্দর কিন্তু উড়তে পারে না। ঠিক তেমনই চিন্তার স্বাধীনতা ছাড়া শিক্ষার্থীর তথ্য জানে কিন্তু নতুন কিছু সৃষ্টি করতে পারে না। ইতিহাস আমাদের স্পষ্টভাবে শেখায়, যেখানে চিন্তার স্বাধীনতা ছিল সেখানে সভ্যতার অগ্রগতি ছিল। গ্যালিলিও প্রশ্ন করেছিলেন বলে বিজ্ঞান এগিয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভাবতে পেরেছেন বলেই আমরা পেয়েছি নতুন সাহিত্য ও দর্শন। অথচ আজ অনেক সময় আমরা ভিন্ন মতকে ভয় পাই, প্রশ্ন করাকে ধৃষ্টতা মনে করি, কিন্তু প্রশ্ন না থাকলে উন্নয়নও থাকে না। একজন শিক্ষার্থীর সবচেয়ে বড় পরিচয় তার সার্টিফিকেট নয়, তার জিপিএ নয়, বরং তার প্রশ্ন করার সাহসটাই তার সবচেয়ে বড় পরিচয়। আমাদের শিক্ষা যদি কেবল পরীক্ষার জন্য সীমাবদ্ধ থাকে, তাহলে আমরা ভালো পরীক্ষার্থী হব, কিন্তু কখনো ভালো চিন্তাবিদ হব না। আজকে পৃথিবীর সবচেয়ে বড় প্রয়োজন এমন একজন মানুষ যারা যারা প্রশ্ন করতে জানে, অন্যায়কে যুক্তি দিয়ে চ্যালেঞ্জ করতে জানে এবং নিজের মতো করে ভাবতে সাহস রাখে। তাই শিক্ষা মানে শুধু তথ্য সংগ্রহ নয়, শিক্ষা চিন্তার মুক্তি, কারণ চিন্তার স্বাধীনতাই প্রকৃত শিক্ষা, আর সেই শিক্ষাই একটি জাতির ভবিষ্যৎ গড়ে তোলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।